কথা আছে যে নতুন 9 দিন, পুরানো 100 দিন। কিন্তু অহংকারের পট্টি যখন চোখের ওপর বাঁধা পড়ে, তখন মানুষকে অভিজ্ঞতার মূল্য বোঝা আসে না। সে ভুলে যায় যে যে ভিত্তির ওপর সে দাঁড়িয়ে আছে, সেটা ঠিক সেই পুরানো ইট দিয়েই তৈরি, যেগুলোকে সে আজ উখড়ে ফেলার চেষ্টা করছে। এই গল্পটা ঠিক সেই অহংকার আর এক নিষ্পাপ সত্যের। শহরের সবচেয়ে বড় শিল্প এলাকার মাঝখানে বর্ধমান টেকনোলজিসের বিশাল ভবন গর্বে মাথা তুলে দাঁড়িয়েছিল। এই কোম্পানি তার অত্যাধুনিক মেশিন আর নতুন প্রযুক্তির জন্য পরিচিত ছিল। কিন্তু আজ এই কাঁচ আর স্টিলের ভবনের ভিতরের পরিবেশ কোনো আগ্নেয়গিরির মতো জ্বলছিল। কোম্পানির মালিক মিস্টার যশবর্ধন রাগে নিজের কেবিনের কাঁচে ঘুষি মেরে চিৎকার করছিলেন, "আমার কাছে বাহানা চাই না। আমি এই মেশিন চালু চাই, এক্ষুনি, এক্ষুনি!" মিস্টার যশবর্ধন এমন একজন মানুষ ছিলেন যিনি বিশ্বাস করতেন যে অভিজ্ঞতার চেয়ে মূল্যবান যৌবনের উদ্দীপনা আর কম্পিউটারের জ্ঞান। এই চিন্তাধারায় গত মাসেই কোম্পানির সেই 50 জন পুরানো এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারকে চাকরি থেকে বের করে দিয়েছিলেন, যারা নিজেদের পুরো যৌবন এই কারখানায় খরচ করে দিয়েছিল। যশবর্ধনের কথা ছিল, "তোমরা এখন পুরানো হয়ে গেছ। তোমাদের জায়গায় এখন নতুন প্রজন্মের ছেলেরা নেবে, যারা কোডিং জানে, হাতুড়ি চালানো নয়। আজ প্রজেক্ট টাইটানের উদ্বোধন ছিল। এই মেশিন কোটি কোটি টাকার ছিল এবং এটাকে বিদেশি বিনিয়োগকারীদের সামনে প্রদর্শন করার কথা ছিল। কিন্তু ঠিক সময় মেশিন কাজ করা বন্ধ করে দিয়েছিল। নতুন ইঞ্জিনিয়াররা, যারা নিজেদের দামি ল্যাপটপ আর ট্যাবলেট নিয়ে মেশিনের চারপাশে ঘাবড়ে ঘুরছিল, বুঝতেই পারছিল না যে খারাপই কোথায়। তাদের কম্পিউটার স্ক্রিনে সব কিছু নর্মাল নর্মাল দেখাচ্ছিল, কিন্তু মেশিন থেকে এক অদ্ভুত ঘরঘর শব্দ আসছিল আর সেটা ভয়ানকভাবে কাঁপছিল। গরম আর উত্তেজনায় ভরা সেই ঘরে এয়ার কন্ডিশনার চলার পরও সবার ঘাম ছুটছিল। ঠিক সেই সময় কারখানার উঁচু দেয়ালের বাইরে ঝলসানো রোদে 12 বছরের একটা ছেলে, যার নাম রাঘব ছিল, নিজের নোংরা কুচকানো কাপড়ে ঘামে ভিজে কচরা বাছছিল।
রাঘবের কাঁধে একটা পুরানো প্লাস্টিকের বস্তা ছিল, যাতে সে প্লাস্টিকের বোতল আর রদ্দি কাগজ জমা করত। হঠাৎ সে কারখানার লোহার গেটের কাছে থামল। সে নিজের কান গেটে ঠেকাল। ভিতর থেকে আসা ভারী মেশিনের কম্পনকে সে স্পষ্ট অনুভব করতে পারছিল। রাঘব চোখ বন্ধ করল। ওই শব্দটা তার কাছে কোনো অসুস্থ প্রাণীর করুণার মতো লাগল। সে প্রতিদিন এখানে কচরা বাছতে আসত আর মেশিনের শব্দগুলোকে সঙ্গীতের মতো শুনত। আজ সেই সঙ্গীত বেসুরো ছিল। তাকে তৎক্ষণাৎ বুঝে গেল যে মেশিন কাঁদছে, সে চিৎকার করছে যে তার ব্যথা কোথায়। রাঘব সাহস জোগাড় করে গেটে দাঁড়ানো সিকিউরিটি গার্ডের কাছে গেল। সে নিজের ফাটা পকেট থেকে কিছু বের করল না, শুধু নিজের নিষ্পাপ চোখে গার্ডকে দেখে বলল, "আঙ্কেল, ভিতরে যে বড় মেশিন চলছে না, তার শ্বাস ফুলছে। যদি এখনই না থামানো হয়, তাহলে সেটা ফেটে যাবে।"
গার্ড, যার নাম শামশের ছিল, সে তাচ্ছিল্য করে রাঘবকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। রাঘবের কাকর থেকে কচরার দুর্গন্ধ আসছিল। শামশের নিজের লাঠি মাটিতে ঠুকে হাসল, চল ভাগ এখান থেকে। বড় এসেছে ইঞ্জিনিয়ার হতে, 2 কড়ির ভিখারি আর কোটি টাকার মেশিন নিয়ে কথা বলছে। তোদের মতো সাহিলকে কি করে মেশিন কি জানা আছে? রাঘব হার মানল না। তাকে জানা ছিল যে ভিতরে কি হতে চলেছে। সে আবার বিনয় করল, আঙ্কেল, আমি সত্যি বলছি, যে ধুকধুক শব্দ আসছে সেটা পিস্টনের নয়। এখনও রাঘব নিজের কথা শেষও করতে পারেনি যে শামশের নিজের পকেট থেকে 2 টাকার কয়েন বের করে রাঘবের মুখে ছুঁড়ে মারল। কয়েনটা রাঘবের কপালে লেগে নিচে ধুলোয় পড়ে গেল। এই নে তোর আওকাত, আর দফা হো এখান থেকে। যদি আবার দেখা যায় তাহলে তোর হাড় ভেঙে দেব, শামশির তাকে ধাক্কা দিয়ে বলল। রাঘব ধুলোয় পড়ে গেল, কিন্তু তার চোখ এখনও কারখানার সেই ভবনের দিকে আটকে ছিল যেখান থেকে এখন বিপদের সাইরেনের শব্দ আসতে শুরু করেছিল। কারখানার ভিতরে হুলস্থুল পড়ে গেল। বিপদের সাইরেনের শব্দে কান ফেটে যাচ্ছিল। বিদেশি বিনিয়োগকারীরা, যারা কিছুক্ষণ আগে পর্যন্ত শ্যাম্পেনের গ্লাস হাতে নিয়ে হাসছিলেন, এখন নিজের যান বাঁচাতে বের হওয়ার দরজার দিকে দৌড়াতে লাগলেন।
প্রজেক্ট টাইটান, যা কোম্পানির ভবিষ্যৎ আর যশবর্ধনের স্বপ্ন ছিল, এখন একটা টাইম বোমা হয়ে উঠেছিল। মেশিন ভয়ঙ্করভাবে কাঁপছিল, যেন সে নিজেরই ভিত্তি উখড়ে ফেলতে চায়। যশবর্ধনের মুখ রাগ আর ভয়ে লাল হয়ে গিয়েছিল। সে নিজের নতুন নিযুক্ত চিফ ইঞ্জিনিয়ার সামিরের কলার ধরে ফেলল। তুমি বলেছিলে যে এটা দুনিয়ার সবচেয়ে স্মার্ট মেশিন, তুমি বলেছিলে যে সবকিছু অটোমেটেড, তাহলে এটা থামছে না কেন? সামির কাঁপছিল, তার দামি চশমায় ঘামের ফোঁটা জমেছিল। স্যার, সিস্টেম কমান্ড মেলছে না। আমাদের কম্পিউটার দেখাচ্ছে যে সব ঠিক আছে, কোনো এরার কোড আসছে না। সেন্সর বলছে তাপমাত্রা স্বাভাবিক, কিন্তু মোটর ওভারহিট হচ্ছে। আমাদের বোঝা আসছে না, এটা লজিকের বিরুদ্ধে। তখনই একটা জোরালো ধমকা হলো আর মেশিনের নিচের অংশ থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। যশবর্ধনের মনে হল যে তার দুনিয়া শেষ হয়ে গেল। দম বন্ধ আর হতাশায় সে মেন গেটের দিকে দৌড়াল, হয়তো খোলা হাওয়ায় শ্বাস নিতে বা নিজের ভাগ্যকে গালি দিতে। যেই সে বাইরে এলো, দেখল যে গার্ড শামশের সেই ছোট ছেলে রাঘবকে লাঠি মারার জন্য হাত তুলছে। রাঘব ধুলোয় মাখামাখি হয়ে গিয়েছিল। তার গালে এখনও সেই কয়েনের আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তার কণ্ঠে অদ্ভুত দৃঢ়তা ছিল। সে পালানোর বদলে কারখানার দিকে তাকিয়ে চিৎকার করছিল, আরে ও সাহেব, কম্পিউটার বন্ধ করো না! তার গলা আটকে যাচ্ছে। হাওয়ার রাস্তা খুলো, নইলে সেটা ফেটে যাবে। যশবর্ধনের পা থেমে গেল। হাওয়ার রাস্তা, এই শব্দগুলো একটা অনপর কচরাবাছার মুখ থেকে অদ্ভুত লাগল, কিন্তু মেশিনের অবস্থা ঠিক যেন তার শ্বাস আটকে যাচ্ছে। ভিতরে ইঞ্জিনিয়াররা সফটওয়্যার বাগ খুঁজছিল, অথচ এই ছেলে অন্য কিছু বলছে। শামশের যশবর্ধনকে দেখে ভয় পেয়ে গেল। মালিক, এটা পাগল ছেলে, বারবার এখানে এসে ভিক্ষা মাগছে, আমি এখনই তাড়াচ্ছি। সে রাঘবের কলার ধরে টানাটানি করার চেষ্টা করল। ছাড়ো ওটে! যশবর্ধনের কণ্ঠে বিদ্যুতের মতো কড়ক ছিল। শামশের ঝটকায় রাঘবকে ছেড়ে দিল। যশবর্ধন ধ্রুব পায়ে রাঘবের কাছে এলো। স্যুটবুট পরা কোটিপতি মালিক আর ফাটা কাপড় পরা কচরার দুর্গন্ধে ভরা রাঘব মুখোমুখি
দাঁড়াল। তোকে কি করে জানা যে তার গলা আটকে যাচ্ছে? যশবর্ধন হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন।
তার চোখে ডুবতে থাকা জাহাজের ক্যাপ্টেনের মতো অসহায়ত্ব ছিল। রাঘব নিজের নোংরা আর কালি লাগা আঙুল দিয়ে কারখানার ছাদ থেকে বের হওয়া ধোঁয়ার দিকে ইশারা করল। সাহেব, আমি প্রতিদিন এখান থেকে কচরা তুলি। মেশিনের শব্দ আমার লড়ি। যখন আমি প্লাস্টিক জ্বালাই তখন আলাদা শব্দ হয়, আর যখন লোহা ঘষি তখন আলাদা। ভিতরের মেশিনটা কাঁপছে, তার তেল নয়, তার শ্বাসনালী আটকে গেছে। সে কাঁপছে বলে যে সে নিজেকে উড়িয়ে বাইরে আসতে চায়। আপনাদের কম্পিউটারকে মেশিনের ব্যথা শোনা যাবে না সাহেব, সে শুধু বিদ্যুতের হিসাব রাখে। যশবর্ধনের কাছে হারানোর কিছু ছিল না। ভিতরে তার পড়াশোনা করা ইঞ্জিনিয়াররা হাত তুলে দিয়েছিল। সে এমন একটা সিদ্ধান্ত নিল যা পাগলামি ছাড়া কিছু ছিল না। এটাকে ভিতরে নিয়ে চলো, যশবর্ধন গার্ডকে আদেশ দিলেন। কিন্তু স্যার, এই নোংরা ছেলে ভিতরে কি করবে? ওখানে হাই সিকিউরিটি জোন। পিছন পিছন দৌড়ে আসা সমীর নাক সিটকে বলল। তার বিশ্বাস হচ্ছিল না যে তার বস একটা কাচরা বাছাকে ভিতরে ডাকছে। ভাড়ে গেল তোমাদের সিকিউরিটি আর ভাড়ে গেল তোমাদের ডিগ্রিওয়ালা মাথা, যশবর্ধন গর্জালেন। তার চোখে রক্ত উঠে এসেছিল। যদি এই মেশিন 5 মিনিটে ঠিক না হয় তাহলে আমরা সবাই রাস্তায় চলে যাব, ঠিক এই ছেলের মতো। আসতে দাও এটাকে। রাঘব যেই সেই বিশাল হলে ঢুকল, তাকে মনে হলো যেন সে অন্য দুনিয়ায় এসে গেছে। এয়ার কন্ডিশন হাওয়ায় তার ঘামে ভেজা শরীর ঠান্ডা হল, কিন্তু ওখানের পরিবেশ যুদ্ধক্ষেত্রের চেয়ে কম ছিল না। ডজনখানেক ইঞ্জিনিয়ার নিজেদের টাই আলগা করে ঘামে ভিজে কখনো স্ক্রিন দেখছে তো কখনো একে অপরের ওপর চিৎকার করছে। সমীর রাঘবকে একটা নোংরা দৃষ্টিতে দেখে ব্যঙ্গ করে বলল, নিন স্যার, এসে গেছে আপনার বিশেষজ্ঞ। এই ছেলে, কোনো জিনিস ছুঁয়ো না, এই কিবোর্ড তোর পুরো খানদানের উপার্জনের চেয়ে দামি। রাঘব সমীরের কথা এমনি উপেক্ষা করল যেন মাছির গুঞ্জন। তার চোখ শুধু সেই দানবাকার মেশিনের উপর আটকে ছিল, যেটা এখন কোনো আহত প্রাণীর মতো থরথর করে কাঁপছে।
কাঁপছিল। সে ধীরে ধীরে খালি পায়ে মেশিনের সবচেয়ে নিচের অংশের দিকে এগোল। ওখানের গরম অসহ্য ছিল, এত যে কাছে দাঁড়ানো ইঞ্জিনিয়াররা পিছিয়ে যাচ্ছিল। কিন্তু রাঘব এগিয়ে যেতে লাগল। আরে পাগল, ওখানে কি করছে? সেন্সার ওপরে লাগানো আছে, মাথা নিচে নেই। একজন তরুণ ইঞ্জিনিয়ার চিৎকার করে তাকে থামাতে চাইল। রাঘব মেশিনের কাঁপা অংশে নিজের হাতের তালু রাখল। লোহার তাপ তার তালু পুড়িয়ে দিল, কিন্তু সে হাত সরাল না। সে চোখ বন্ধ করে সেই তালকে অনুভব করতে লাগল, যেটা বেসুরো হয়ে গিয়েছিল। তাকে মনে পড়ল যে কচরার স্তূপে যখন কোনো পুরানো প্রেশার কুকার আটকে থাকত, তখন তাকে বের করতে শক্তি নয়, সঠিক জায়গায় একটা হালকা চাপ লাগত। সে নিজের কোমরে বাঁধা সেই পুরানো নোংরা বস্তায় হাত ঢোকাল। ওখানে উপস্থিত সবার শ্বাস থেমে গেল। এটা কি বের করবে? কোনো জাদুর কাঠি? রাঘব একটা মূর্চে পড়া বাঁকা চোকা লোহার পাতা, মেটাল স্ট্রিপ বের করল।
এটা কোনো পুরানো জানালার ভাঙা টুকরো ছিল, যেটা সে আজ সকালেই নর্দমার কাছ থেকে তুলেছিল। ওয়ে, সাবধান, যদি সেই কচরা মেশিনে ছোঁয়ায়! সমীর চিৎকার করে তাকে থামাতে ছুটল। এটা স্ক্র্যাচ দেবে! কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রাঘব মেশিনের পাশে লাগানো একটা সজ্জা সজ্জা প্যানেল, যেটাকে আধুনিক ডিজাইনের নামে সিল করে দেওয়া ছিল, তার মাঝে সেই লোহার পাতা ঢুকিয়ে দিল। ইঞ্জিনিয়ারদের মনে হচ্ছিল যে সে মেশিন ভাঙছে, কিন্তু রাঘব আসলে কিছু খুঁজছিল। সে পাতাটাকে একটা লিভারের মতো ব্যবহার করে পুরো শক্তি দিয়ে চাপ দিল। কট! একটা তীক্ষ্ণ শব্দ হল আর সেই সজ্জা সজ্জা প্যানেল খুলে গেল। তার পেছনে ধুলো আর গ্রিজে মাখা একটা পুরানো ম্যানুয়াল ভালভ ছিল, যেটাকে নতুন কোডিংয়ের চক্করে সবাই ভুলে গিয়েছিল। সেই ভালভ পুরোপুরি জ্যাম হয়ে গিয়েছিল আর মেশিনের সব চাপ ওখানেই আটকে গিয়েছিল। রাঘব সেই লোহার পাতা ভালভের খাঁজে ঢুকিয়ে এক ঝটকায় ঘুরিয়ে দিল। তারপর একটা লম্বা স্বস্তির সিটির মতো শব্দের সাথে মেশিন থেকে গরম বাষ্পের একটা ঝড় বের হল, যেন মেশিন বছরের পর বছর পর শ্বাস নিল। পরের 10 সেকেন্ডের মধ্যে সেই ভয়ঙ্কর কাঁপুনি
থেমে গেল, ঘর ঘর শব্দ শান্ত হল আর মেশিন নিজের ধীর লয়বদ্ধ শব্দে গুনগুন করতে লাগল। কম্পিউটার স্ক্রিনে জ্বলতে থাকা লাল বিপদের চিহ্নগুলো হঠাৎ সবুজ হয়ে গেল। হলে নিস্তব্ধতা নেমে এলো, এত গভীর নিস্তব্ধতা যে কারো শ্বাসের শব্দ শোনা যেতে পারত। সেই মেশিন যাকে কোটি টাকার সফটওয়্যার বুঝতে পারেনি, তাকে একটা কচরা বাছা ছেলে একটা মরচে পড়া লোহার পাতা দিয়ে শান্ত করে দিল। রাঘব নিজের ঘাম মুছল। সে সেই লোহার পাতা আবার নিজের বস্তায় রেখে পিছন ফিরে হতভম্ব দাঁড়ানো ইঞ্জিনিয়ারদের দেখল। তার চোখে কোনো অহংকার ছিল না, শুধু একটা প্রশ্ন ছিল, এখন কি আমি যেতে পারি? হলে ছড়ানো নিস্তব্ধতা যশবর্ধনের তালির শব্দে ভাঙল। যশবর্ধন ধীরে ধীরে সেই মেশিনের কাছে এলেন, যেটা এই মাত্র নতুন জীবন পেয়েছিল। সে সেই মরচে পড়া লোহার পাতা দেখলেন, যেটা এখনও ভালভে আটকে ছিল, আর তারপর সেই ছোট ছেলেকে, যে এখন নিজের বস্তা তুলে যাবার প্রস্তুতি নিচ্ছিল। থামো! যশবর্ধন ডাক দিলেন। তার কণ্ঠে এখন রাগ নয়, বরং এক অদ্ভুত ভারী আর সম্মান ছিল। সে নিজের পকেট থেকে নোটের একটা মোটা গোছা বের করে রাঘবের দিকে এগোলেন। তুমি আজ আমার ইজ্জত বাঁচিয়েছ। তুমি সেই কাজ করে দেখিয়েছ যা আমার কোটি টাকার ডিগ্রিধারী সেনা করতে পারেনি। এই নাও, এটা তোমার পুরস্কার। আরও কিছু চাইলে মাগো। রাঘব সেই নোটের দিকে তাকাল। এই টাকা এত যে তার পুরো বস্তির লোক এক বছর আরামে খেতে পারত। কিন্তু রাঘবের চোখে চমক নয়, বরং একটা ফিকে হাসি ভেসে উঠল। সে টাকা নেবার জন্য হাত বাড়াল না। তার বদলে সে নিজের সেই নোংরা বস্তায় আবার হাত ঢোকাল। সমীর আর বাকি ইঞ্জিনিয়াররা শ্বাস রোধ করে দেখছিল। রাঘব বস্তার ভিতর থেকে প্লাস্টিকের বোতল আর কার্ডবোর্ডের মাঝে থেকে একটা বই বের করল। সেই বইটা ভয়ঙ্করভাবে মোড়ানো ভাঁজ করা ছিল। তার পাতা চার ঝোলের দাগে।